জয় শ্রী রামকৃষ্ণ। Radio Story নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের গল্প কাঠের বাক্সে কি ছিল। এই গল্পটি আমরা রেডিও আকারে পরিবেশনা করব, অর্থাৎ এখানে আমাদের স্টিল ভিডিওগ্রাফি থাকবে। আমরা কানে একটি হেডফোন অথবা ব্লুটুথ নিয়ে এই সময় চা কফি খেতে খেতে আমরা শুনতেই পারি কাঠের বাক্সে কি ছিল। গল্পটি আমরা রেডিও আকারে সম্পূর্ণভাবে পরিবেশনা করছি। সন্ধ্যার পর জয়ন্ত বাসায় ফিরে এলো। মানিক বললে, আমাকে সারাদিন একলা ফেলে নিজে তো দিব্যি টহল দিতে এলে। আমি শুনছি কড়ি কাঠ আর তুমি টানছ নস্যি। তোমার যত নস্যি তত ফুর্তি। এ মামলাটা হাতে নিয়ে পর্যন্ত তুমি যেন আনন্দে আটখানা হয়ে আছো। এত আনন্দ কেন হে বন্ধু? মামলাটা ছেলে খেলার মতন সহজ বলে? সহজ? আমি তো কোনো থই পাচ্ছি না। সেই জন্যই তোমার নাম মানিক আর আমার নাম জয়ন্ত। আমি যথেষ্ট ভেবে দেখেছি খুনি কে, সেই সন্ন্যাসী কাল রাতে বাগানে যে তোমার পিছু নিয়েছিল সে। সুরেন? না। শশাঙ্কবাবুর বাড়ি আর কোনো লোক? না। শ্মশানে গিয়ে যে দৃশ্য হয়েছে সেই ব্যক্তি। সারাদিন ধরে তো তদবির করে এলে, সঠিক কোনো উত্তর পেলে কি? অপেক্ষা করো, হয়তো কাল উত্তর দিতে পারবো। হয়তো আমার ভবিষ্যৎবাণী মিথ্যে হবে না। তুমি চলে যাওয়ার পর কুমুদবাবু আমাকে কি বললেন জানিও। কি? কুমুদবাবু বললেন তিনি কাল এ বাড়ি সকলকার পায়ের মাপ নেবেন, তারপর তারপর সেই ব্যক্তির দ্বিতীয় ব্যক্তির পায়ের মাপের সঙ্গে যার পা মিলবে তাকেই তিনি গ্রেপ্তার করবেন বলেছেন। কি অপরাধে শুনি? খুনির সহকারী বলে। তিনি গ্রেপ্তার করতে পারেন না। পারেন না? না। আসামি বলবে আমি খুনিকে ধরবার জন্য তার পিছু নিয়েছিলুম, তারপর ধরতে না পেরে ফিরে এসেছি। তাহলে প্রশ্ন ওঠে, পুলিশকে আগে সে কথা জানায়নি কেন?
সে বলবে ভয়, বুঝেছ মানে? আইন আছে বটে, কিন্তু আইনকে আইন দিয়েই ফাঁকি দেওয়ার উপায়ও আছে। কুমুদবাবু এত সহজে কেল্লাফতে করতে পারবেন না। আগে তাকে আবিষ্কার করতে হবে। শ্মশান থেকে এসে খুন করে আবার শ্মশানে ফিরে গিয়ে যে অদৃশ্য হয়েছে সে কে? তার পায়ের ছাপের সঙ্গে যার পা মেলে তাকে না ধরতে পারলে কোনো সুবিধাই হবে না। তুমি তার সন্ধান পেয়েছো? এখনো পাইনি, তবু ভবিষ্যৎবাণী চলছে। হুম, হয়তো শ্মশানে গিয়ে কাল তার পাত্তা ঠিকই পাবো। যদি না পাও, আশা হচ্ছে কিছু না কিছু পাবই। মানে তুমি জানো না, একে একে আমি অনেক গুপ্ত কথাই আবিষ্কার করেছি। আমি যে ঠিক পথ ধরে যাচ্ছি তার কোনো সন্দেহ নেই। অগ্রসর হয়েছি অনেকখানি, যদিও পথের শেষে কি আছে সেটা এখনো আমার অজানা। হয়তো পথের শেষ পাবো ওই শ্মশানেই, দেখা যাক কি হয়। সে রাতে যেমন গুমোট তেমনই মশা। মশারি ফেললে আরো গরম হয় এবং মশারি তুললে প্রাণ যায় যায়। জয়ন্ত মহা জ্বালাতনে হয়ে পড়লেন। ধ্যাত, মশার সঙ্গে আর লড়াই পারি না। মানে তোমার অবস্থা কেমন? ভয়াবহ। শত শত হুলের খোঁচায় সর্বাঙ্গে হয়েছে শত শত ছিদ্র। প্রাণপক্ষীকে আর বুঝি দেহের ভিতরে ধরে রাখা যাবে না, বুঝলে? সেই সব ছিদ্রপথ দিয়ে সে যদি উড়ে যেতে চায়। গরমে নেমে ঘেয়ে উঠেছি, বাগানে গিয়ে খানিকটা পাইচারি করে আসবে। সাধু প্রস্তাব সমর্থন করবার জন্য এই আমি গাত্রোত্থান করলুম। দুই বন্ধুতে ঘরের দরজা খুলে বাইরে গিয়ে দাঁড়ালো। নিশুতি রাত, কাছেই কোথাও পাঁড়ে, চোবে, দোবে প্রভৃতির নাকে নাকে নানা সুরের বাজনা বাজছে।
চারিদিক থেকে তাদের সঙ্গে টক্কর দেওয়ার জন্য ব্যাঙের দলও বসিয়েছে জলসা। ঝিঝি পোকারও হার মানতে রাজি নয়। তাদের পাড়ায় চলছে ঝিঝি রাগরাগিনীর আলাপ। গাছে গাছে বসে পেঁচারাও বলছে, আমরাই বা চুপটি মেরে থাকবো কেন, আলাপ করতে না পারি প্রলাপই বকবো। শোনো। শব্দময়ী রাত্রি, শহুরের রাত, তবু খানিকটা স্তব্ধ। কিন্তু পাড়াগায়ে কিংবা বন্য রাত্রি মৌনব্রত অবলম্বন করতে শেখেনি। বাতাস আজ ধর্মঘট করে বলে, গাছের দল গোলমাল ভুলে ঘুমিয়ে পড়েছে। কবিদের অত সাধের মর্মধ্বনি গেছে দেশ ছেড়ে পালিয়ে। চাঁদের আলোর এমন জোর নেই যে আকাশের রং বোঝা যায়। বিরক্ত তাদের চোখ করছে পিটপিট। জয়ন্ত বললে, চলো পুকুরের দিকে পা চালানো যাক, সেখানে গেলে একটু আধটু ঠান্ডার আমেজ পাওয়া যেতে পারে। আলো আঁধারি মাখা রহস্যের মধ্য দিয়ে দুজনে পুকুরের দিকে অগ্রসর হল। যখন তারা শশাঙ্কবাবুর ঘরের নিচে গিয়ে পড়েছে, তখন উপর থেকে শোনা গেল সুগম্ভীর সুরে মন্ত্র উচ্চারণ। চিন্তয়ামি মা তন্মামরক্ষমাং সর্বত স্বাদা দিগম্বরীং করালসম্ভং ঘোরদষ্টং ভয়ানকং কর্ণমূলে সবুজ্জিহ্নং স্তুততুঙ্গলপয়োদ্ধারং মহারৌদ্র মহাঘোরং সংশালনীয় বাসিনী। মানিক বললে, শশাঙ্কবাবু পুজোয় বসেছেন, দক্ষিণা কালিকার মন্ত্র আউড়ে বোধহয় গুমোটের কবল থেকে নিস্তার পাওয়ার চেষ্টা করছেন। জয়ন্ত বললে, আমরা যে মন্ত্রতন্ত্র জানি না, জানলে হয়তো আজকের বেয়াড়া গুমোটটাকে জব্দ করে দিতুম দস্তুর মতো।
তারা পুকুরের ঘাটে গিয়ে বসল। সত্যি সেখানটি বেশ ঠান্ডা, খানিক আলোয় খানিক ছায়ায় ভরা জল করছে ঢলো ঢলো। মাঝে মাঝে আকাশে মেঘ এসে তার বুকে ঘনিয়ে তুলছে অন্ধকার। দুজনে নীরবে বসে রইল অনেকক্ষণ এবং সেখান থেকেই শুনতে লাগলো ভক্ত শশাঙ্কবাবু রসনা মন্ত্রপাঠ করছে ক্রমাগত। বাড়ির কোনো বড় ঘড়ি হঠাৎ ঢং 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 করে জানিয়ে দিল রাত এখন তিনটে। জয়ন্ত বললে, এইবার ওঠা যাক মানিক, রাতের পরমায়ু এলো ফুরিয়ে। ঘরে শিকার পলাতক দেখে মশারাও এতক্ষণে বেরিয়ে পড়ে। পাড়ে চোবে দোবেদের আস্তানায় গিয়ে হাজির হয়েছে। মানিক বললে, কিন্তু বাঙালিদের সরসদেহের গন্ধ পেলে নিশ্চয়ই তারা এখনই শুকনো ছাতুর লোভ ত্যাগ করে ছুটে আসবে। আমার ইচ্ছে এখানেই লম্বা হয়ে শুয়ে পড়ি। তা হয় না মানিক, কোথায় এসেছি জানো তো? এখানে আমরা অজাতশত্রু নই, ওঠো। তারা উঠল, কিন্তু ফিরতেই দেখলে কে একজন লোক বাগানের পথ দিয়ে আস্তে আস্তে তাদের সাড়া পেয়ে লম্বা দৌড় মেরে বাগানের তলার অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেল। জয়ন্ত বললে, গতিক সুবিধের নয়, কে ও? আমাদের দেখে অমন করে পালালো কেন? উপরে শশাঙ্ক তখনই নিজের মনে ভক্তি ভরে দক্ষিণা কালিকার মন্ত্র আবৃত্তি করছে। মানিক বলল, শশাঙ্কবাবুকে ডাকবো নাকি? ডাকবা দরকার নেই, ভক্তের পুজোয় বাধা দেওয়া কখনোই উচিত নয়। তবে ওই অন্ধকারের মধ্যে ওখানে গিয়ে আমরা কি ওকে খুঁজে পাবো? ওকে খুঁজতে গেলে ঘর থেকে আমাদের টর্চ নিয়ে আসতে হয়, কিন্তু ততক্ষণে ও রাস্কেল লম্বা দেবে। আমাদের কাছে রিভলভার পর্যন্ত নেই। এখন কি করা যায় বলো দেখি? কুইক মার্চ করো, যেন আমরা ওকে দেখতে পাইনি। ঘরে পৌঁছে আপাতত নির্দা দেবীর আরাধনা, তারপর কাল সকালে উঠে কর্তব্য স্থির করা যাবে। তারা দ্রুত পদে ঘরের দিকে এগোতে লাগলো। লোকটাকে আর দেখা গেল না। তাদের ঘর যেদিকে সেদিকের দালানে উঠবার সিঁড়ির সামনেই গিয়ে জয়ন্ত বললে, আমরা যখন ঘর থেকে বেরোই তখন এখানে এ বাক্সটা ছিল না তো?
মানিক বললে, হয়তো ছিল, হয়তো ছিল না, অত আমি লক্ষ্য করিনি বাবা। বাক্স ছিল কি ছিল না অত আমি লক্ষ্য করিনি। জয়ন্ত বাক্সটা নেড়ে চেড়ে পরীক্ষা করতে বললে, গোয়েন্দার সবচেয়ে বড় কর্তব্য হচ্ছে দৃষ্টিকে সজাগ রাখা সর্বদা। অন্যমনস্ক গোয়েন্দা গাধার চেয়েও নিচু দরের জীব। বাক্সটা সাধারণ প্যাকিং কেসের মতন দেখতে। তার দরজাটা টেনে তুলে ভিতরে আঘ্রাণ নিয়ে জয়ন্ত বললে, বিশ্রী বুনো বুনো গন্ধ বেরোচ্ছে মানিক, এর ভিতরে কোনো জানোয়ার ছিল? এখন তো নেই। না, এখন সে গেল কোথা? চুলোয়। জয়ন্ত, মিছে মাথা ঘামিও না, চলো, আমার ঘুম পেয়েছে। কি ঘুম মানিক? অনন্ত ঘুম নয় তো? মানে? মানে পৃথিবী এখনো ঘুমোচ্ছে, এমন সময় আমাদের ঘরে ঠিক সামনেই কেন এই বাক্সের আবির্ভাব? বাগানে এই মাত্র যে লোকটা আমাদের দেখেই পালিয়ে গেল সে কে? বাক্সের ভিতরের জানোয়ার বাইরে গেছে, আর পাঁচ ছয় হাত তফাতেই আমাদের ঘেরে জানলা ছিল খোলা। আমাদের দেখে খুশি নয়। এ বাড়িতে এমন সব লোকের অভাব নেই। দেখে ভাবো মানিক, ভালো করে দেখো। ভাবছি দুই চার দুয়ে কত হয়? কেন চার? অতএব আজ রাতে জয়ন্তের ও মানিকের গৃহপ্রবেশ নিষেধ। ঘরে আলো জ্বালা নেই, অন্ধকারে হয়তো ওখানে অনন্ত নিদ্রা আমাদের জন্য অপেক্ষা করছে। অতএব সকাল না হওয়া পর্যন্ত উদ্যান ভ্রমণই প্রশস্ত, বুঝলে?
আমার আর ঘুম পাচ্ছে না জয়ন্ত। অপরাধীদের উপরে নিয়তির কি অভিশাপ আছে জানি না। খুব মাথা খাটিয়ে গুছিয়ে কাজ করেই প্রায় তারা শেষ রক্ষা করতে পারে না, এই জন্যই তারা মরে। দেখো না, খালি বাক্সটা এমন চোখের সামনে ফেলে রেখে যাওয়ার কি দরকার ছিল? পরদিন সকালে বিছানার উপরে এবং খাটের তলায় আবিষ্কৃত হলো মস্ত মস্ত দুটো কেউটে সাপ। কিন্তু ছোবল মারবার আগেই রিভলভারের গুলিতে তাদের উদ্যত ফনা ছিন্ন ভিন্ন হয়ে পড়ে গেল। আজকের আমাদের Radio Story আমাদের এতটাই, কিন্তু আপনাদের সবাইকে সাবধান, দেখবেন কোনো বাক্স পড়ে থাকলে গুণাক্ষরেও হাত দেবেন না। কি জানি বাবা কাদের বাক্স, কি ব্যাপার না ব্যাপার, না বুঝে শুনে হাত দেওয়াটা কিন্তু একদমই ঠিক না। একটু সাবধানে শোবেন এবং আশেপাশে দেখে রাখুন কোনো বাক্স টাক্স আছে কি না। যদি পড়ে থাকে, কি বললাম, হাত দেওয়া যাবে না। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না না, অত ভয় পাওয়ার কিছু নেই। যদি ভয় পেয়ে থাকে এক কাপ গরম চা, না হলে এক গ্লাস ঠান্ডা জল খাওয়া যেতেই পারে। আমাদের চলার পথের অনুপ্রেরণা ঠাকুর মা স্বামীজি, তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। কিছুটা ভয়, কিছুটা Suspence এবং এরকমভাবেই আমরা এই মুহূর্তটুকু কাটাই। সকলে খুব ভালো থাকবেন, কিন্তু ভয় পাবেন না, সাবধান, বাক্স পড়ে থাকতে পারে, আপনি যেন বাক্সের মধ্যে না চলে যান।
Hush, little baby, don't say a word. Mama's gonna buy you a mockingbird. And if that mockingbird won't sing, Mama's gonna buy you a diamond ring.